মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ, সবাই জানে অবশ্য খোলা আছে, মালদ্বীপ খোলা আছে সবাই জানে। তো আজকে কথা বলবো পিএস কোম্পানি, অনেক ভালো কোম্পানি, পুরানা কোম্পানি, দিবাই কোম্পানি, মালদ্বীপের কোম্পানি। তো যারা নতুন আসতে চাইতেছেন তারা পিএস কোম্পানিতে আইলে, পিএস কোম্পানি অনেক ভালো কোম্পানি, তো আসলে দেখা যায় অনেক ভালো হবে। $350 বেতন লেবারদের, ট্রেডের লোকের 450, 500 টাকার বেতন, $500। আর যারা আসতে চান তো পিএস কোম্পানিতে যদি যোগাযোগ করেন আসতে পারবেন, অনেক ভালো কোম্পানি। তো অনেক ভাই হয়তো পাসপোর্ট জমা দিয়েছেন, হয়তো কই কই ভাই পাসপোর্ট জমা দেন নাই, যে যে ভাই পাসপোর্ট জমা দেন নাই, তো আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করে পিএস কোম্পানিতে যদি জমা দেন অনেক ভালো হবে। তো পিএস কোম্পানি অনেক ভালো কোম্পানি, লেবারদের জন্য অনেক সুবিধা। কি জন্য 2 বছর বাদে বাদে ছুটিতে যাওয়া যায়, আর আপনাদের যদি এমার্জেন্সি হয় 1 বছর বাদে বাদে ছুটিতে যাইতে পারবেন। তো পিএস কোম্পানি, মালদ্বীপ কোম্পানি আপনাদের দেখা যায় 1 তারিখের থেকে 2 তারিখের মধ্যেই বেতন দিয়ে দেবে, স্যালারি। তো অনেক ভাই জিজ্ঞাসা করে যে ভাই 350 যদি বেতন হয় তো মালদ্বীপের রুপিয়া কত হয়? 6000 টাকা, আর বাংলাদেশে 38,000 টাকা আপনার বেসিক বেতন হবে। আর 4টা শুক্রবারে ওভার টাইম আছে, এবার 2-3 ঘন্টা করে ওভার টাইম হয়। পিএস কোম্পানি অনেক ভালো কোম্পানি, যদি আপনারা মালদ্বীপ পিএস কোম্পানিতে আসেন কোনো টেনশন হবে না। তারপরেও আপনাদের আপনজন থাকলে আপনারা যাচাই বাছাই করে আসবেন, সমস্যা নেই। আমরা ভালো একটা কোম্পানির নামই বলি, কি জন্য আমরা যাতে একটা বাংলাদেশি ভাই আইসা ভালো একটা বেতন পায়, ডেলি মাসে মাসে বেতন পায়, দেশে পাঠাইতে পারে। কি জন্য বাংলাদেশে থেকে অনেক ভাই ধানের উপর লাভের উপর টাকা নিয়ে আসে, ক্যাশ টাকা দেয়, 100-র মধ্যে 10 জনই আসে না, কি জন্য টাকা টাইনা টুনে আসে বেশি। সেই জন্য আমরা ভালো একটা কোম্পানির নাম বলি কি যাতে ভালো বেতন পায়, ডেলি মাসে মাসে পাঠাইতে পারে। তো যারা মালদ্বীপ বর্তমানে পাসপোর্ট জমা দিবার চাইতেছেন, পিএস কোম্পানিতে যদি জমা দেন অবশ্যই ভালো হবে। কি জন্য পিএস কোম্পানি আপনাদের ছুটি নিয়ে থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন নাই। পিএস কোম্পানিতে যেটি রুম আছে প্রত্যেকটা রুমে এসি আছে, খাওয়া দাওয়া ভিআইপি, অনেক ভালো খাওয়া দাওয়া। তো যারা পিএস কোম্পানিতে মালদ্বীপ বাংলাদেশে থেকে আসতে চাইতেছেন তো আসলে অনেক ভালো হবে। আপনাদের আপনজন যদি থাকে আপনারা শুনে দেখতে পারেন, আপনাদের ভাই থাক, চাচা থাক, মামা থাক, কি বন্ধু থাক, কি আপনি আর যদি কের কোনো আপনজন না থাকে তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পিএস কোম্পানিতে যাব। পিএস কোম্পানি অনেক ভালো কোম্পানি, এটা ডেলি মাসে মাসে বেতন দেয়, আবার 2 বছর বাদে বাদে ছুটিতে। আর যদি কের বাড়িতে সমস্যা হয় এমার্জেন্সি, তো এমার্জেন্সিতে মনে করেন ছুটিতেও যাইতে পারবেন 1 বছর বাদে। এটা হলো নিজের টিকিট।
এটা কোম্পানি দেবে না, ফেরা 2 বছর হইলে, 1 বছর বাদে যাবেন, আর 1 বছর হইলে আপনি কোম্পানির টিকিট পাবেন। তো আপনি ফেরা কোম্পানির টিকিটে যাইতে পারবেন। অনেক ভাই বলে যে ভাই এগোনা কোম্পানি দেখলে কি ইন্টারভিউ দিয়ে আসা লাগে কি? ভাই হেল্পারে যদি আসেন ইন্টারভিউ দেওয়া লাগবে না, আর যদি ট্রেডে আসেন যে কাজে আসবেন ওই কাজের ইন্টারভিউ দিতে হবে। অন্য অন্য কাজেরও লোক নিতে এসে mason, carpenter, steel fixer, scaffolding এগুলো লোকও নিতে এসে। তো স্কারফোল্ডিংয়ের বেতন হলো 450, 500, 550, তিন সিস্টেমের আছে। যে যে কাম জানে, যেরকম বোঝে আর কি কাম, ওই হিসাবে টাকা দেয়। ম্যাশনের $500, $450। যারা ভালো কাজ বোঝে 550 টাকাও ধরে $500-এ। তো মালদ্বীপের $500, তো ডলার তো সব দেশে একই সিস্টেম। তো $500 যদি বেতন ধরে, অবশ্যই মনে করেন খায়া খরচাও বাংলাদেশে 70-75 হাজার যাবে। আপনি এর মধ্যে ওভারটাইম আছে। তো যারা বাংলাদেশে থেকে আসতে চাইতেছেন, ম্যাশনের কাজকল মালদ্বীপ প্রচুর চলে। তো আপনারা যারা কাজ জানেন ইন্টারভিউতে আসবেন। তো অনেক ভাই জিজ্ঞেস করে যে কার্পেন্টারের কাজ আছে নাকি? হ্যাঁ ভাই, কার্পেন্টারের কাজ আছে, কার্পেন্টারের কাজেও প্রচুর লোক আনতেছে। তো পিএস কোম্পানি অনেক ভালো কোম্পানি। যদি আমার চ্যানেলটা ভাই ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো আমার চ্যানেলটা আপনারা যদি সাপোর্ট করেন, আশা করি আপনাদের দোয়ায় এগিয়ে যেতে পারবো। আপনারা পাশে থাকবেন আমার। তো আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, ভালো ভালো কোম্পানি, যে যে কোম্পানিতে লোক আনবে আর যে যে কোম্পানিতে মাসে মাসে বেতন দেয় ওই ওই কোম্পানির নামই বলি। কি জন্য যে কোনো বাংলাদেশি ভাইয়েরা আইসা যাতে পান বেতন নিয়ে টেনশন করা লাগে না, ডেলি মাসে মাসে পান বেতন পাঠাইতে পারে। কি জন্য অনেক বাংলাদেশি ভাই এসে দেখা যায় যে মাসে মাসে বেতন পায় না, কোম্পানি বেতন দেয় না, অনেক কিছু। সেই জন্য আপনারা যাচাই বাছাই করে তারপরে মালদ্বীপ আসবেন। মালদ্বীপ না খালি যে কোনো দেশে গেলেই আগে কোম্পানি যাচাই বাছাই করবেন। তো আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।